ইসলাম সম্পর্কে ন্যূনতম জ্ঞান রাখেন এমন ব্যক্তি মাত্র স্বীকার করবেন যে কোরআন এমন একটি গ্রন্থ যা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এবং পৃথিবীর একমাত্র নির্ভুল গ্রন্থ। কোরআনের বিষয়বস্তু হচ্ছে মানুষ। প্রকৃত ও জাজ্বল্যমান সত্যের দৃষ্টিতে মানুষের কল্যাণ কিসে, এ কথাই কোরআনের মূল বিষয়বস্তু। মানব জীবনে সমস্যার কোনো শেষ নেই, ঠিক তেমনি পৃথিবীতে এমন কোনো সমস্যা নেই যার সমাধান কোরআনে নেই। পৃথিবীর সকল সমস্যার সমাধান ও বিভিন্ন বিধিবিধানের অভূতপূর্ব সমন্বয় ঘটেছে কোরআনে। মানব জীবনের তেমনই কিছু বাছাইকৃত সমস্যার কোরআনিক সমাধান নিয়ে বিগ ম্যাচ টিভির ধারাবাহিক আয়োজন কোরআনের সমাধান। আজকের পর্বে আমরা জানব আল্লাহর দরবারে মোনাজাত কবুল হওয়ার দোয়া। নামাজ শেষে কম বেশি আমরা সবাই মোনাজাতের মাধ্যমে আল্লাহর কাছে আমাদের মনোবাসনা ব্যক্ত করি, কিন্তু সেই মোনাজাত আল্লাহর দরবারে কতটুকু কবুল হবে সেটা কেউই বলতে পারে না। মোনাজাতে এই দোয়া পাঠ করলে দোয়া কবুল হওয়ার আশা করা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ চাহেন তো এই দোয়ার বরকতে তিনি আপনার মোনাজাতকে কবুল করে নিতে পারেন। আমলের উপর ভিত্তি করে কখনো কখনো এর কার্যকারিতা একশো পার্সেন্ট পর্যন্ত পৌঁছায়। এই দোয়ার বরকতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর রহমত নিয়ে তার মনোবাসনা পূর্ণ করেছিলেন। দোয়াটি হলো,
بسم الله الرحمن الرحيم. وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا ربنا تقبل منا إنك أنت السميع العليم.
সর্বশেষ যে বিষয়টি বলতে চাই, আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য, পরামর্শ বা জানার কোনো বিষয় থাকলে নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন। অবশ্যই আপনার কমেন্টের উত্তর দেওয়া হবে। আমাদের চ্যানেলের নিয়মিত আপডেট পেতে এবং আমাদের কাজে উৎসাহ প্রদানের জন্য মেহেরবানি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।